সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বসুনিয়ার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুসম্ভাষণ। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি, এই সাইটে শুধু কোয়ালিটি সম্পূর্ণ এবং কুরবানি উপযোগী যে সেরা কালেকশনগুলো আজকে হাটে আমদানি হচ্ছে, সেই সারগুলোর সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। সঙ্গে থাকুন। চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নেই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকুন। আর আরেকটি কথা বলতে চাই, সেটি হলো যারা কুরবানি ঈদের জন্য কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার সকাল নয়টা থেকে শুরু করে বিকেল চারটা পর্যন্ত হাটটি চলমান থাকে। সঙ্গে থাকুন। আজকে আমরা দেখব কোয়ালিটি সম্পূর্ণ শাহীওয়াল, ফ্রিজিয়ান ক্রস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু বাজার। আমাদের সামনে একটি উন্নত মানের এবং কুরবানির উপযোগী একটি শাহীওয়াল ষাঁড় হচ্ছে। এই ষাঁড়টি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। বিশাল একটি শাহীওয়াল ষাঁড়। ভাই ভালো আছেন? তো আজকে কটা করে নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছি এগারোটা,
এগারোটা। তাই বিক্রি কটা হলো?
বিক্রি মোটামুটি আঠারোটা না আঠারোটা গরু নিয়ে যাচ্ছি, আঠারোটা
ও আঠারোটা করে নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, বিক্রি কটা হলো?
বিক্রি মনে করেন ধরুন আর পাঁচটা আছে,
পাঁচটা আছে না? আচ্ছা, আমাদের সামনে এখানে কয়টা আছে?
চারটা
চারটা আছে। আচ্ছা, এই যে শাহীওয়াল, এটা বড়টা, এটা কি শাহীওয়াল না?
সাইওয়াল,
শাহীওয়াল। বয়স কেমন?
বয়স দুই দাঁত,
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে আড়াইশো,
আড়াইশো, মানে আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ,
আড়াই লক্ষ টাকা। কাস্টমার দাম দিচ্ছে কত?
দুইশো,
দুইশো পর্যন্ত দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
জি
আপনার টার্গেট কত?
দুশো বিশ হলে দিয়ে দেবো, দুশো দুশো বিশ অথবা দশ,
দুইশো বিশ। দুইশো বিশের টার্গেট। তাই আচ্ছা আচ্ছা। এটা মাংস কত আসবে?
সাত পন সাড়ে সাত পন।
সাত থেকে সাড়ে সাত মণ। ভাই মাংসের টার্গেট দিচ্ছে সাত থেকে সাড়ে সাত মণ এই শাহীওয়াল ষাঁড়টি।
অবশ্যই আপনারা টার্গেট করবেন যে যে আইডিয়াটা দিয়েছে উনি সাত থেকে সাড়ে সাত মন, খুব সুন্দর টার্গেট দিচ্ছে। আর সাত মন তো সাত মনের নিচে তো আসবেই না, সাত মনের নিচে আসবে না, তাই খুব সুন্দর।
না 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 না,
আচ্ছা, এই হাটটার নাম কি?
বসুনিয়া।
বসুনিয়ার হাট। কবে কবে হয়?
জি, শুক্রবার আর হচ্ছে তোমার সোমবার।
কবে কবে হয়? সোমবার, আজকে শুক্রবার, আর সামনে সোমবার হবে।
সোমবার
তাই খুব সুন্দর। কোথা থেকে আসছেন আপনি?
সাকোয়া থেকে।
সাকোয়া থেকে আসছেন, খুব সুন্দর। আমাদের সামনে পাশাপাশি আরেকটি শাহীওয়াল ষাঁড় রয়েছে, এই ষাঁড়টি সম্পর্কে জানবো এখন চাচার কাছ থেকে। চাচা ভালো আছেন? তাই আজকে কটা ষাঁড় নিয়ে আসছেন?
আঠারোটা আনব,
আঠারোটা। আঠারোটা ষাঁড় নিয়ে আসছেন। বিক্রি কটা হয়েছে?
আর পাঁচটা আছে।
আরো পাঁচটা আছে। আচ্ছা, যে আমাদের সামনে শাহীওয়াল, এটা শাহীওয়াল না? এটা শাহীওয়াল ষাঁড়। আচ্ছা, এই ষাঁড়টি সম্পর্কে এখন জানবো আমরা। আচ্ছা ভাই, এটা বয়স কেমন?
দুইটা।
দুই দাঁত। আচ্ছা, এটা দাম কত যাচ্ছেন?
এটার দাম হচ্ছে একশো ষাট,
একশো ষাট। দাম দিচ্ছে কত এটা?
তিরিশ,
এক লক্ষ তিরিশ। এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম দিচ্ছে কাস্টমার। আপনার টার্গেট কত?
চল্লিশ হলে দিয়ে দেবো।
চল্লিশ হাজার টাকা। এটার মাংস কত আসবে?
মাংস পাঁচ মন
পাঁচ মণ। খুব সুন্দর টার্গেট, পাঁচ মণ মাংস আসবে। তো সব মিলে আজকে কুরবানি ঈদের জন্য যে কেনাকাটা, কেনাকাটা কিরকম চলছে?
চলছে মোটামুটি ভালো।
ভালোই হচ্ছে। হ্যাঁ, আসুন আমি আবারও আপনাদের সামনে এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ আজকের যে বাজারের সেরা কালেকশন, সেই সেরা কালেকশনগুলো আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। হ্যাঁ, আমাদের সামনে আরেকটি শাহীওয়াল ষাঁড় হচ্ছে, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
তো আজকে কীরকম বাজার চলছে?
বাজার খুব খারাপ
খুব খারাপ। আচ্ছা, হুট করে বাজারটা খারাপ হলো কেন?
এখন। গরুর মাল বেশি, কাস্টমার নাই, আমদানি বেশি, বৃষ্টি।
আমদানি বেশি না? তার পাশাপাশি আবার বৃষ্টি, বৃষ্টি হয়েছে আজ, বর্তমানে বৃষ্টি হচ্ছে টিপটাপ করে। কিছুক্ষণ আগে তুমুল হারে বৃষ্টি হয়েছে। আজকে আপনি কটা মাল নিয়ে এসেছেন?
আমি আনছি চোদ্দোটা,
চোদ্দোটা। বিক্রি করা হলো?
বিক্রি ওই কম বেশি করছি দশটা
দশটা হয়ে গেছে, আরও চারটা চাই।
আর চারটা।
আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা আছে, এটা কি জাতের গরু? এটা শাহীওয়াল।
এটা শাহীওয়াল,
শাহীওয়ালের নাভি মূলত বড় হয়ে থাকে। আচ্ছা, এর বয়স কেমন?
দশ দুই দাঁত,
দুই দাঁত। দাম কত যাচ্ছেন ভাই?
দাম তো চলছে একশো ষাট,
একশো ষাট। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
একশো পঁয়ত্রিশ চল্লিশ।
একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট?
দেড়শো হইলে দিব।
দেড়শো টার্গেট, দেড় লক্ষ টাকা টার্গেট ওনার। আচ্ছা আচ্ছা, এটা মাংস কত আসবে?
মাংস ছয় মন পার হবে।
ছয় মন মাংস ধারণা দিচ্ছেন উনি, ছয় মন মাংস আইডিয়া দিচ্ছে ভাই, ছয় মন। ছয় মন মনে হয় যে উনি যে আইডিয়াটা দিয়েছে ছয় মন, খুব সুন্দর আইডিয়া দিয়েছে, এবং ছয় মনের উপরেও হতে পারে।
ছয় মন এটা নিম্ন আইডিয়া দিলাম, উপরেও হইতে পারে ছয় মন।
নিম্নে নিম্ন, এটা নিম্ন। তাই অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে এই ষাটের ছয় মন মাংস আসবে কিনা।
মাল আছে।
খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটি শাহীওয়াল ষাঁড়। আপনাদের আপনাদেরকে কিছুক্ষণ আগে এই শাহীওয়াল ষাঁড়ের কথা বলছিলাম, আমি আবারও দেখাচ্ছি শাহীওয়াল ষাঁড় দুটি। এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ শাহীওয়াল ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। এই দেখুন আরেকটি শাহীওয়াল ষাঁড়, বাজারের সেরা। এই ষাঁড়টি সম্পর্কে জানবো। ভাই ভালো আছেন ভাই?
ভাই আছি ভাই আলহামদুলিল্লাহ।
তো আজকের বাজার কিরকম চলছে?
ভাই গরু বাজার কম
কম। কম কেন ভাই?
ভাই, বর্তমান পাড়ি নাই,
পাটে নাই। আর আমদানি কিরকম আছে?
আমদানি প্রচুর আমদানি।
প্রচুর আমদানি।
বর্তমান ছোট গরুর দাম বেশি, বড় গরুর দাম কম।
ছোট গরুর থেকে বড় গরুর দাম কম।
বড় গরু মন পড়ে আড়াই হাজার, আর ছোট গরু মন পড়ে চল্লিশ হাজার।
আচ্ছা, এটা কি জাতের গরু? এটা শাহীওয়াল, শাহীওয়াল গরু।
খাইবল
ভাই বয়স কেমন এটা?
বয়স দুই দাঁত ভাই,
দুই দাঁত। দাম কত যাচ্ছেন?
দাম তাতে একশো আশি,
একশো আশি। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
কাস্টমার বলে ষাট হাজার।
এক লক্ষ ষাট। আপনার টার্গেট
তাকে আর কিছু লাগাইলে দিয়ে দিব, আর কিছু হালকা পাতা লাগাইলে দিয়ে দিব।
কত? ষাটের উপরে। ষাটের উপরে হলে উনি ছাড়বেন। মাংস কত আসবে?
মাংস আছে সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মন। মাংসের ধারণা দিচ্ছে সাড়ে পাঁচ মন। খুব সুন্দর ধারণা দিচ্ছে। এখানে আমার আর বলার কিছু নাই। সাড়ে পাঁচ মন মাংসের আইডিয়া দিচ্ছে, খুব সুন্দর হবে, খুব সুন্দর হবে সাড়ে পাঁচ মন মাংস। আমি আবার ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো ব্যাক সাইড, সাড়ে পাঁচ মন মাংস। হ্যাঁ, এই যে আমাদের সামনে আরেকটি শাহীওয়াল ষাঁড় রয়েছে, কোয়ালিটি সম্পূর্ণ। এই ষাঁড়টি সম্পর্কে এখন আমরা জানবো। ভাই কি অবস্থা,
এই তো আলহামদুলিল্লাহ, হ্যাঁ আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন?
আপনারা ভালো আছেন না?
তো আজ হ্যাঁ আমি ভালো আছি। আজকের বাজারের অবস্থা কি?
আজকে বাজার খুব খারাপ, পাড়ি নাই, বাইরে বাড়ি নাই,
বাইরের পাটে নাই। আচ্ছা, আমদানি কেমন আছে আজকে?
আমদানি হয়েছে মোটামুটি ভালো হয়েছে,
মোটামুটি আমদানি আছে, কাস্টমার
কাস্টমার কম।
কম। আজকে আপনি কটা মাল নিয়ে আসছেন?
ষাটটা।
ষাটটা। বিক্রি কটা হলো?
গাই মাল আনছিলাম, গাই মাল বিক্রি হচ্ছে, আরিয়া মাল বিক্রি করে বাইরে।
আড়িয়া মাল বিক্রি হয়নি। আচ্ছা, আমাদের সামনে এখানে কয়টা আছে?
এখানে আছে তিনটা, এই একটা দুটা তিনটা।
পাশাপাশি এখানে তিনটা আছে না? আচ্ছা, যে লাল যেটা, এটা কি জাতের গরু? এটা শাহীওয়াল।
এটা হলো সাইগল,
বয়স কেমন?
বয়স চার দাঁত,
চার দাঁত। ভাই বলেছেন বয়স চার দাঁত। দাম কত চাচ্ছেন ভাই?
দাম তো দেড়শো,
আর কাস্টমার দাম দিচ্ছে কত?
তিরিশ বত্রিশ।
তিরিশ থেকে বত্রিশ। আপনার টার্গেট কত?
আমার টার্গেট চল্লিশ।
চল্লিশের টার্গেট। মাংস কত হবে?
মাংস আপনার সাড়ে পাঁচ মন মাংস, পাঁচ সাড়ে পাঁচ মন,
সাড়ে পাঁচ মন। ভাই মাংস আইডিয়া দিচ্ছে সাড়ে পাঁচ মন। আপনার টার্গেট কত? চল্লিশ।
চল্লিশ।
চল্লিশ হাজার টাকা। সাড়ে পাঁচ মন মাংস, সাড়ে পাঁচ মন মাংস আইডিয়া দিচ্ছেন। অবশ্যই আপনারা আইডিয়া করবেন। আমি চতুর্দিকে ষাট থেকে দেখাচ্ছি, আপনাদেরকে বিশ কেজি বাদ দিতে হবে। বিশ কেজি বাদ দিয়ে আপনাদেরকে হিসাব করতে হবে পাঁচ মন, পাঁচ মন মাংসের আইডিয়া করতে হবে। উনি এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম কেটে দিয়েছে। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আমাদের সামনে একটি কোয়ালিটি সম্পূর্ণ সার রয়েছে, সারটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই ভালো আছেন? ভাই
ভাই গরুর দাম নাই রো, বাজার খুব খারাপ,
দাম নাই, বাজার খারাপ। হুট করে বাজারটা খারাপ হলো কেন ভাই?
একবারে খারাপ, পাটি নাই রো, লোক নাই।
পাটে নাই না?
হ্যাঁ নাই ভাই।
আজকে কটা মাল নিয়ে আসছেন?
মাল নিয়ে হচ্ছে আটটা, বিক্রি করছি একটা, একটা বিক্রি করছি।
বিক্রি কটা হলো? মাত্র একটা। আচ্ছা, যে আমাদের সামনে যে সারটা আছে এটা কি জাতের সার? এটা
এটা হলো তোমার শাহীওয়াল,
শাহীওয়াল না? বয়স কেমন?
চার দাঁত,
চার দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি দেড় লাখ, দাম কত এক লাখ দশ পাঁচ,
এক লক্ষ দশ থেকে পাঁচ হাজার টাকা বলতেছে।
দশ থেকে পাঁচ হাজার।
আপনার টার্গেট কত?
আমার তাহলে বিশ হলে দিয়ে দেবো,
বিশ হাজার। মাংস কতলা আছে?
মাংস হবে পাঁচ মন পাঁচ।
পাঁচ মন। ভাই মাংসের আইডিয়া দিচ্ছে পাঁচ মন, উনি এক লক্ষ বিশ হাজার টাকা হলে ছাড়বেন। খুব সুন্দর ধারণা দিয়েছেন, পাঁচ মন মাংস এই শাহীওয়াল ষাঁড়টি। আমাদের সামনে দুটি শাহীওয়াল ষাঁড় হচ্ছে, এক একই সাইজের একই মাপ। এই ষাঁড় দুটি সম্পর্কে জানবো। ভাই ভালো আছেন ভাই? তো আজকের বাজার কিরকম চলছে?
ঠান্ডা ভাই, পাঠি নেই।
পাটি নাই। তাই আজকে এমন একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে গেছে যে সকাল থেকে বৃষ্টি, আর বৃষ্টির পরেও হাটটি থেমে নাই। তো ভাই আজকে কটা মাল নিয়ে আসছেন?
আজকে ভাই চোদ্দটা নিয়ে
চোদ্দোটা। বিক্রি কটা হলো ভাই?
ছয়টা
ছয়টা। আটটা, চোদ্দোটা, আরও আটটা মাল রয়েছে। আচ্ছা, আমাদের সামনে যে দুটো আছে, দুটো কি জাতের গরুগুলা?
শাহীওয়াল দেশি,
শাহীওয়াল না? বয়স কেমন?
চার জাত করে।
দুইটাই চার দাঁত করে।
হ্যাঁ, দুইটা চার জাত।
আচ্ছা, জোড়াটার দাম কত চাচ্ছেন?
তিনশো বিশ,
তিন লক্ষ বিশ, এক লক্ষ ষাট করে। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
সত্তর পঁচাত্তর দাম।
দুই লক্ষ সত্তর পঁচাত্তর, দুই লক্ষ সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট ভাই?
পঁচাশি হলে বিক্রি হবে।
দুই লক্ষ পঁচাশি হলে এনামুল ভাই বিক্রি করবেন এই ষাঁড় দুটো আজকে। অর্থাৎ দুইটাতে মাংস কত আছে?
সাড়ে দশ মণ।
সাড়ে দশ মণ। খুব সুন্দর আইডিয়া দিচ্ছে, সাড়ে দশ মণ মাংস দুটারই আছে। আমার তো মনে হয় না যে কম আসবে, খুব সুন্দর মাংস আসবে সাড়ে দশ মণ। তো আজকের যে কালেকশন কুরবানি ঈদের জন্য খুব সুন্দর সুন্দর হাটে কালেকশন রয়েছে। আর তার পাশাপাশি হাটে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পরও হাটটি থেমে নেই। সঙ্গে থাকুন, কোয়ালিটি সম্পূর্ণ কুরবানি ঈদের জন্য ষাঁড় গরু ক্রয় করুন। শুধু শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সদর সম্ভাষণ। চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্যকথা ও কৃষি প্রতিবেদন।